দাঁড়ান, দু হাজার ছাব্বিশ সাল শুরু হওয়ার আগেই কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা দু হাজার ছাব্বিশ সালে মহাকাশে ঘটতে চলেছে এমনই একটি বিরল ঘটনা যা সকল জ্যোতিষীদের মাথার মধ্যে বিশদ চিন্তার আবহ সৃষ্টি করেছে। দু হাজার ছাব্বিশের পনেরো জানুয়ারিতে জ্যোতিষশাস্ত্রে পঞ্চগ্রহী যোগ ঘটছে এবং এই যোগটি ঘটছে মকর রাশিতে। যেহেতু এই পঞ্চগ্রহী যোগ জ্যোতিষশাস্ত্রে খুব একটি আশ্চর্যজনক ঘটনা এবং একটি বিরল ঘটনা, সেজন্য কিছু কিছু রাশিদের ক্ষেত্রে এটি খুব ভালো ফল দিতে চলেছে এবং কিছু কিছু রাশিদের জন্য এই যোগটা খুবই নেগেটিভ রেজাল্ট দিতে চলেছে। এই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকুন, তাহলে জানতে পারবেন আপনাদের দু হাজার ছাব্বিশ সালে এই পঞ্চগ্রহী যোগ কি পরিবর্তন করতে চলেছে। নমস্কার প্রত্যেকে, আমি astrologer and vastu consultant Arindam Chakraborty, fifth generation astrologer. Vedastro এই পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, পাশের বেল আইকনকেও প্রেস করে রাখবেন যাতে এই ধরনের astrology and vastu related video আপনাদের পাশে সবসময় আসতে থাকে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস জ্যোতিষীদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এর মধ্যে মঙ্গল থাকবে তুঙ্গ অবস্থায় শনির ঘরে, তার মানে আগুন এবং বাতাসের খেলা একই সাথে হতে চলেছে। আসুন জেনে নিই এর প্রভাব আমাদের ব্যক্তিগত জীবনে কি ফল দিতে চলেছে। যেহেতু শনির ঘরে একই সাথে পাঁচটি গ্রহ আসছে, এই গ্রহগুলো কি কি? রবি, মঙ্গল, শুক্র, বুধ আর চন্দ্র। এবং চোদ্দই জানুয়ারি থেকে এই পঞ্চগ্রহী যুগটি আমাদের জন্মছকে আসবে। দেখুন, মকর রাশি হলো আমাদের কর্মফল বা কেরিয়ারের ঘর, আর সেখানে যখন পাঁচটি মহাজাগতিক গ্রহ একই সাথে বসছে তখন জীবনে বড় উথাল পাথাল হওয়া স্বাভাবিক ব্যাপার। যাদের জন্য এই পঞ্চগ্রহ যুগটা খুব ভালো হতে চলেছে, প্রথমে এদের বিষয়েই বলি। এই সময় বৃষ, কন্যা এবং মকর রাশির জাতক জাতিকারা অদ্ভুত সুফল বা পজিটিভ রেজাল্ট পেয়ে থাকবেন। তাছাড়া আটকে থাকা কাজ বা আটকে থাকা টাকা আপনারা ফেরত পেতে পারেন এই দু হাজার ছাব্বিশে। নতুন চাকরির সুযোগ এবং ব্যবসায় বড় ডিল সবই সম্ভব। মঙ্গলের প্রভাবে আপনাদের মধ্যে একটা সাহস এবং এনার্জি দেখতে পাওয়া যাবে। কিন্তু যাদের এই পঞ্চগ্রহী যুগটা একদমই ভালো হতে চলেনি, সেই রাশিগুলো হলো মিথুন রাশি, সিংহ রাশি এবং কুম্ভ রাশি। এই সময়ে হুট করে আপনারা কোনো বড় ধরনের বিনিয়োগ করবেন না, কোনো বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না। গাড়ি চালানোর সময় এবং কারোর সাথে কোনো তর্ক বা ঝগড়াতে হুট করে লিপ্ত হবেন না।
এই সকল বিষয় থেকে একটু বিরত থাকবেন এবং গাড়ি চালানোর সময় খুব সাবধানে গাড়ি চালানোর চেষ্টা করবেন, না হলে ছোটখাটো দুর্ঘটনাও ঘটতে পারে। একটা ছোট ভুল আপনাদের জীবনে বড় ধরনের ক্ষতিও করতে পারে, সেজন্য একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। অবশ্যই ভয় পাওয়ার বিষয় নয়, কারণ জ্যোতিষশাস্ত্র সমস্যার ভয় দেখায় না, সমস্যার সমাধানের উপায় বলে দেয়। এই পঞ্চগ্রহী যুগের নেগেটিভ প্রভাব কাটাতে আমি আপনাদের দুটো শক্তিশালী টিপস দিচ্ছি। ফার্স্ট টিপস হলো, যেহেতু এই মকর রাশিতে হচ্ছে এই পঞ্চগ্রহী যোগটা, তাই প্রতি শনিবার বা মঙ্গলবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন। এটি শনি এবং মঙ্গলের বড় অশুভ প্রভাব থেকে আপনাদেরকে রক্ষা করবে। দ্বিতীয় টিপস হলো, আপনাদের বাড়ির পশ্চিম দিকে, যদিও এটি বাস্তু টিপস, তথাপি এটি এই পঞ্চগ্রহী যুগের মধ্যে খুবই কার্যকারী একটি রেজাল্ট আপনাদেরকে দিয়ে থাকবে। সেটি হলো, আপনাদের বাড়ির পশ্চিম দিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং এই দিকটা যেহেতু শনির দিক, সেজন্য এই দিকে লাল রঙের কোনো ধরনের বস্ত্র রাখবেন না, লাল রঙের কোনো ধরনের সামগ্রীও রাখবেন না। যতটুকু চেষ্টা করবেন এই দিকটাতে কোনো ধরনের লাল জিনিস না রাখার। যারা রত্ন বা স্টোন পরেন বা পরবেন ভাবছেন, তাদের জন্য এই দু হাজার ছাব্বিশের এই টাইম ফ্রেমে আপনারা হুট করে শনি বা মঙ্গলের স্টোন ধারণ করবেন না। অবশ্যই আমাদের সাথে কনসালটেশন নিয়েই সেগুলো আপনারা করতে পারেন। নীলা বা রক্তপ্রবাল ধারণ করলে এই টাইম ফ্রেমে যদি আপনাদের চার্টের মধ্যে সেটি না থেকে থাকে, তাহলে নেগেটিভ রেজাল্টও কিন্তু আপনারা পেতে পারেন। এই পঞ্চগ্রহী যুগ আপনার রাশি চক্রের মধ্যে, আপনার জন্মছকের মধ্যে ঠিক কোন ঘরে পড়ছে, ওয়ান টু টুয়েলভ হাউসের মধ্যে কোন ঘরের মধ্যে এক্স্যাক্টলি পড়ছে, সেটি বুঝতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন নিচের দেওয়া টেলিফোন নাম্বারে। তাহলে বিস্তারিত জানতে পারবেন আপনাদের রাশিচক্র এই পঞ্চগ্রহী যুগকে কিভাবে অ্যাডপ্ট করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে লিখুন আপনার রাশি কি। আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আপনার রাশি অনুযায়ী এই পঞ্চগ্রহী যুগটা কতটুকু কার্যকরী এবং কতটুকু শুভ ফল দিতে চলেছে। অবশ্যই বিশদে অ্যাস্ট্রোলজি অথবা বাস্তু কনসালটেশনের জন্য নিচের দেওয়া টেলিফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে চেম্বার আছে শিলচর শহরে অপোজিট তারাপুর ফায়ার ব্রিগেড, সেখানে ডিরেক্টলি ভিজিটিং করতে পারেন। আমাদের ভিজিটিং আওয়ার হলো eleven to two P M and five to eight P M. So time waste না করে দু হাজার ছাব্বিশের প্রপার রেজলিউশন বানান এবং জীবনে এগিয়ে চলুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।